সেই রাস্তা বেঁচে নাই তাদেরকেও এদেশ থেকে তাড়িয়ে দেওয়া হবে আমরা কোন ধরনের ধর্ষণকে এদেশে প্রশ্রয় দিতে চায় না আমরা কোন ধরনের চানাবাজকে দেশকে এদেশে প্রশ্রয় দিতে চায় না আমরা এদেশে একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ কর প্রয়াস নিয়ে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির অক্ষমধ্যভাবে কাজ করা যেতে চাই রে খুবই দুঃখের সাথে বলতে হয় যে এইরকম একটা বড় সংগঠন যার নেত্রবৃন্দ সর্বোচ্চ পর্যায়ে বসে থেকে যেভাবে করে মিথ্যাচার করে এটা পুরো জাতির জন্য লজ্জা আমি তারেক রহমান সাহেবকে সম্মানের সহিত বলতে চাই আমি তার রহমানকে এই কারণে বলতে চাই কারণ তারা সব কথাই সব সময় বলে তারা তারেক রহমানের নির্দেশ মোতাবেক কাজ করে যাচ্ছে আমি জনাব তারেক রহমানকে বলতে চাই আপনি এদেরকে একটু লাগাম ধরুন এইরকম কিভাবে করে মিথ্যাচার নেতৃত্ব আপনি এদেরকে বসায় রাখছেন এরকম মিথ্যাচার নেতৃত্ব এরকম সংগঠনে কোনো ছাত্র জনতা দেখতে চায় না আমি তার ক্রমানকে আরো বলতে চাই এই সংগঠন যেভাবে করে আবার ক্যাম্পাস গুলোকে অস্থিতিশীল পরিবেশ ক্রিয়েট করছে শিক্ষার্থীদের হাতে কলম তুলে দেওয়ার পরিবর্তে আবার তারা অস্ত্র শুরু করছে আবার তারা দখল দায়িত্ব শুরু করছে এদের আপনি লাগাম টেনে ধরুন তা না হলে এদেশের ছাত্র জনতা কিন্তু বসে থাকবে না এদেশের ছাত্র জনতা জুলাই স্পিড ডে বেড়ে উঠেছে এদেশের ছাত্র জনতা জুলাই গণহব্যতনের শহীদদের রক্তের শপথ নিয়ে আজকে কিন্তু বাংলাদেশে আছে যদি কেউ আবার ছাত্র লীগের কালচার চালু করতে চায় তাহলে তার বদলা এদেশের ছাত্র জনতা আবার নেবে কিন্তু তারা কিন্তু রাজপথে আবারও প্রতিরোধ করে তুলবে সেজন্য এদের লাগাম গুলো টেনে ধরুন আমরা দেখতে পাচ্ছি একটি সংগঠন যখন প্রচুরভাবে ভাবে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের বয়ান সৃষ্টি করছে ঠিক সেই সময়ে এই ছাত্র সংগঠন মনে করছে যে তারা ক্ষমতায় মনে হয় চলে গেছে তারা ক্যাম্পাসগুলোতে এমন কোরআন নৈরাজ্যপূর্ণ কাজ নয় সেই সব ধরনের নৈরাজ্যপূর্ণ কাজগুলো তারা আবার চালু করছে আজকে আপনারা লক্ষ্য করছেন সাধারণ শিক্ষার্থীর হেল্প করার জন্য তাই হেল্প ডেস্ক দিয়েছিল চট্টগ্রাম কলেজ কমার্স কলেজে তারা দরকার ছিল ছাত্রদল সেখানে আরেকটা হেল্প দিয়ে তাদেরকে সাধারণ শিক্ষার্থীদেরকে সাহায্য করা কিন্তু তারা কি করলো তারা যারা এদেরকে হেল্প করতে চায় তাদের উপরে তারা নট্র হামলা চালিয়েছে আমরা এখনো ঠান্ডা হয়ে আছি কিন্তু বাংলাদেশের ছাত্র জনতা কিন্তু বসে থাকবে না এরকম ভাবে যদি চলতে থাকে তাহলে এর তীব্র জবাব কিন্তু রাজপথেই দেবে ছাত্র শিবির সুতরাং ছাত্র শিবিরকে নিয়ে খেলতে আসবেন না সময় তো ভাইরা আমরা

টেন্ডার বাজি এই ধর্ষক এই চালু করা এই দলকে আপনারা আপনাদের জায়গা থেকে প্রতিরোধ করে তোলন